আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ত্রিকোণমিতি সূত্র মনে রাখার কৌশল। চলো শুরু করি। সমকোণী ত্রিভুজের এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। কথা হচ্ছে যে সাইন থেটা সমান কি, কস থেটা সমান কি, ট্যান থেটা সমান কি, এগুলো মনে রাখার একটি অস্থির টেকনিক রয়েছে। যেমন সাগরে লবণ অতি, সাগরে মানে কি? সাগরে মানে হলো সাইন থেটা, লবণ মানে হলো লম্ব, আর অতি মানে কি? অতি মানে হলো অতিভুজ, এটা আমরা নিচে বসাবো। আবার সেম ভাবে কবরে ভূত, কবরে ভূততি। তাহলে কবরে ভূততি মানে কি? কবরে মানে হলো কস থেটা, ভূত মানে হলো ভূমি, আর অতি মানে হলো অতিভুজ। তাহলে আমরা নিচে অতিভুজ বসাবো, উপরে ভূমি বসাবো। টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত মানে কি? টেরা মানে হলো ট্যান থেটা, লম্বা মানে হলো লম্ব, ভূত মানে হলো ভূমি। এভাবে আমরা অস্থির টেকনিকের মাধ্যমে সাইন থেটা, কস থেটা এবং ট্যান থেটার সূত্রগুলো নির্ণয় করতে পারি। ধন্যবাদ।